হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো পশ্চিম মেদিনীপুর থেকে আমি বর্ণালী, আমার একটা ইউটিউব চ্যানেলের ছোট্ট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আজকে হচ্ছে হ্যাপি সানডে। তো যাই হোক, অনেকটাই বেলা করে ভিডিওটা শুরু করলাম। এখন প্রায় 9টা বেজে গেছে। উঠেছি অনেক দেরিতেই, 8:30 8:45টায় উঠেছি। ঘুম ভেঙে যায়, কিন্তু কি বলো তো, উঠে করবোটা কি, এটাই হচ্ছে সমস্যা। তারপরে হচ্ছে একটা ঘর একটা বারান্দা, তো একটা ঘরের মধ্যে কী আর করবো বলো, ওই কারণে ওঠা হয় না। তো ভাতটা বসিয়ে দিচ্ছি, কারণ কি বলো তো, স্নান পুজো সেরে আমি ভাবছি ওই যে একটু বাসি ভাত আছে ছোটো হাঁড়িতে দেখালাম তোমাদের কালকের, তো ওর সাথে আর একটু গরম ভাত মিশিয়ে টিফিনে খেয়ে নেব। একটু আলু পোস্ত আছে, ডাল আছে, সব মিলিয়ে খাওয়া হয়ে যাবে টিফিনটা তাহলে। ওই কারণে আর গরম ভাত তো সেই বসাতেই হবে, ওই কারণে ভাতটা বসিয়ে দেবো, এই জন্য ভাত বসাচ্ছি আগে। তো হচ্ছে বরমশাই গেছে বাজারে, বাজারে বলতে আলু পেঁয়াজটা একদমই বাড়ন্ত হয়ে এসছে। আজকে রবিবার, তাড়াহুড়ো নেই, ওই কারণেই চলে গেছে বাজারে। তাছাড়া বাজারে যাওয়া একটা নেশা, প্রতি প্রতি রবিবারই বাজারে যাই, ছেড়ে দাও। মাছ ডিম আনাবো না বলেছিলাম আনতে, বললো না কালকে আনবো, তো থাক। তো ডিম আনবে না, তো কী আনে এখন জানি না। 2 পিস মাছ অবশ্য ফ্রিজে আছে, কী করব পরের কথা পরে আছে। তো এখন অনেক পরে দেখছো আমি হচ্ছে বরমশাই চলে এসেছে ডিম বাজার থেকে, বললো মুড়ি খাবে, ওই জন্য শসা পেঁয়াজ কুচিয়ে দিতে বললো। মুড়ি দিয়ে চপ নিয়ে এসছে, ও তো চপ খেতে ভালোবাসে জানোই তোমরা, যতই না বলি তবু খাবে, এতই ভালোবাসে চপ খেতে। আর আমাদের এখানে চপটা খুব সুন্দর বানায় জানো তো, মানে আমাদের বাড়ির সামনেই একদম, যদিও বা আমাদের রাস্তার পাশেই একদম বাড়ি, মানে দোকানদানি সব কিছুই সামনাসামনি, ওই কারণে। তো চলো এখন শসা পেঁয়াজটা এই যে কুচিয়ে নিচ্ছি, বরমশাইকে খেতে দেবো, দিয়ে ঘর মুছে আমি স্নান পুজো সারবো। বেশি বেলা হয়নি, ওই 10টা 9:45 10টা মতন বাজে। আমি ঘরে ঝাড়াঝুড়ি পরিষ্কার করছিলাম, তারই মধ্যে বরমশাই চলে এসছে। ভাতটাও এদিকে আমার হয়ে এসছে, নামিয়ে দেবো। আমি খাই না শসা পেঁয়াজ, কিন্তু আমার ভালো লাগে না কাঁচা শসাও আমি খাই না, মানে কাঁচা পেঁয়াজ আমি তো একদমই খাই না, ছেড়ে দাও। যদিও বা আমার মেয়ে আগে খেত, এখন খায় না, মানে যত বড় হচ্ছে খাওয়া যেন পাল্টাচ্ছে। তারপরে হোস্টেলে, তো ওই কারণেই। তো আমি যেখানে ভয়েস দিচ্ছি ওখানে তোমরা হচ্ছে একটু বাইরের আওয়াজ পেতে পারো, কারণ কি বলো তো, মানে রাস্তার পাশেই বাড়ি, তোমাদের আগেই বলেছি। তারপরে তো এটা ওটা সেটা আওয়াজ আছেই, তোমরা একটু অ্যাডজাস্ট করে সবাই একটু দেখে নিও, তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট রইল আমার। তো তোমরা কারা কারা কাঁচা পেঁয়াজ খেতে ভালোবাসো জানিও, আমি কিন্তু একদমই খাই না। এই যে আমার হয়ে গেছে, চলো এবার।
তো এখন আরও বেলা, কী বলো তো, আমার স্নান পুজো টুজো সমস্ত হয়ে গেছে, আমার খাওয়াও হয়ে গেছে। টিফিন বললাম না একটু ভাত খাবো, বাসি ভাত ছিল, বরমশাই নিয়ে এসেছে মেটে মেটে আর কচকচি, যদিও বা আমি খাই না, ওই খায়। আমি হয়তো কি মানে কষার যে মশলাটা ওটা খাবো, করার যে তরকারির মশলাটা, এর বেশি আমি কিছু খাই না। মেটে অতটা ভালো লাগে না, কচকচিতে একদমই খাই না, ছেড়ে দাও। তো হচ্ছে এখন বাসনগুলো ধুয়ে নেব, আর হচ্ছে এদিকে তরকারিগুলো বসিয়ে দেবো। এই হাঁড়িটায় করে গরম জল করব, কারণ কি বলো তো, সকালবেলা গুগলি নিয়েছি। গুগলি বলতে অনেকে গুগলি বলে, অনেকে আমরা হচ্ছে গেড়ি বলি এখানে। তো ওই গেড়ি নিয়েছি 20 টাকা, 40 টাকার, এক পোয়া 40 টাকা, মানে 250 40 টাকা। তো হচ্ছে সেটাই ধুতে হবে, ওইটা ধুতে অনেক সময় লাগে জানো তো, ওটা বাছতে হয়, আমাদের বাছে বেছে ধোয়, ওরা বেছে দেয় কিন্তু আরও বাছতে হয় আমাদেরকে। আর ওটাই যেহেতু হচ্ছে খোসা থাকে, খোসাটা ছাড়িয়েই দেয় কিন্তু তবু একটু একটু থেকে যায়। ওটা হচ্ছে গরম জল না হলে না পরিষ্কার ভালো হয় না। গরম জলে একটু নুন ফেলবো, নুন দিয়ে তারপরে হচ্ছে ধোবো ওটাকে ভালো করে। ওটা ধুতে অনেক সময় লাগে, যেমন ছোটো মাছ মানে মোরলা মাছ ধুতে বেশি সময় লাগে, সেরকম হচ্ছে এই গেডিটা ধুতেও খুব সময় লাগে। অনেকে গুগলি বলে, তোমরা কি বলো তোমরা জানিও। তো চলো এখন গরম জলটা হোক, আমি এগুলো ধুয়ে নিই ততক্ষণ, মানে মেটে কচকচি এটে এগুলো ধুয়ে নিতে হবে আমাকে। তাছাড়া বাসনগুলো এতগুলো ছিল, এগুলো মেজে নিতে হবে। যতই সারাদিনে বাসন মাজো, বাসন মাজা আমার শেষ হয় না জানো তো, টুকুর টুকুর করে বাসন মাজতেই হয় আমাকে সারাদিন প্রচুর। যতক্ষণ রান্নাঘরে থাকি আমি ততক্ষণ বাসন মাজতে থাকি একটার পর একটা। এমনিতে আমার বাতিকও আছে, যদিও বা মাজা ধোয়া পরিষ্কার আমি একটু বেশি করি, খুব একটা গুছাতে পারি না, কিন্তু মাজা ধোয়া পরিষ্কারটা আমি বেশি করি। তো তারপরে হচ্ছে তোমার যদিও বা দুটো মানুষ, তো তোমাদের কার কী হয় তোমরা জানিও। চলো বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে, এই ছোটো হাঁড়িটায় করে এক হাঁড়ি জল বসিয়ে দিই। ওই যে গুগলিটা ধোবো বললাম না, ওই কারণেই। এটা কি দেখছি বলো তো, যে সগড়ি আবড়ি লেগে আছে কি না। আমার আবার খুঁতখুঁতে অভ্যেস, ওই যে সগড়ি লেগে থাকলে বড় বিরক্ত লাগে। আর একটা কি বলো তো, অন্ধকার তো, মানে রান্নাঘরে তো সূর্যের আলো ঢোকে না, যা লাইটে দেখা যায়, ওই জন্য একটু ভালো করে দেখে নিই আর কি। তো এই দেখো আমার গুগলিটা ধোয়া হয়ে গেছে, নুন হলুদ দিয়ে দিয়েছি, এবার মাখিয়ে নেবো। মেটে কচকচিটাও ধোয়া হয়ে গেছে। আর এই যে দু পিস মাছ, এটা তো ধোয়া আছেই জানো, ধোয়া নুন হলুদ মাখানো, এগুলো সব আজকেই করে নেবো। করে যা থাকবে কালকে খাওয়া হবে, আজকে দুবেলা খাওয়া হবে, কালকে খাওয়া হবে।
যা থাকবে দেখা যাবে তখন, কালকের কথা কালকে আছে। তো এই যে দেখো অল্প করে দুটো উচ্ছে ছিল, উচ্ছে ভেজেছি। সবজি সেরকম আজকে কিছু আনাইনি, সবজি আছে মোটামুটি টুকিটাকি, নেই বলাটা ভুল কথা। সবজিগুলো সব শেষ হোক তারপরে আনাবো, তারপর তো মাসের শেষ জানোই। তো এই যে গুগলির তরকারিটা সামান্য অল্প আলু অল্প বেগুন দিয়ে বসিয়ে দিয়েছি, সর্ষে পোস্ত বাটা দিয়েছি। আমাদের এখানে শ্বশুরবাড়িতে দেখি বেশিরভাগ সর্ষে পোস্ত বাটা দিয়ে করে, কিন্তু আমার বাপের বাড়িতে জানো তো সর্ষে পোস্ত বাটা দেয় না, আদা পেঁয়াজ বাটা দিয়ে করে। তা তোমাদেরকে একটা গল্প শোনাই, শোনো। কী বলো তো, এই গুগলি এটা হচ্ছে কিন্তু আমার বাপের বাড়িতে কোনো দিন কিনতে হতো না জানো তো, এখনই কিনতে হয়। বা আমার বাপের বাড়িতে একটা পুকুর আছে, নিজেদের নয় পরেরই পুকুর, কিন্তু সবাই ওখানে ব্যবহার করে ওই পুকুরটায়, মানে নিজেদের যে যার করে ঘাট পেতে রেখেছে, কিন্তু কারোরই নিজের না। যে ওই পুকুরটার মালিক তিনি এখানে থাকেন না। তো ওই পুকুরে ভীষণ গুগলি হয়, গুগলি মাছ বলো সব কিছুই হয়। তো হচ্ছে আমার মেজে জেঠিমা, মানে আমাদের তো জয়েন্ট ফ্যামিলির মতন এইরকমই পাশাপাশি, সব হাঁড়িটা আলাদা, নাহলে এমনি জয়েন্ট ফ্যামিলি। তো আমার জেঠিমা কী করতো, সন্ধ্যের দিকে, আগের দিন সন্ধ্যের দিকে কী করতো, নারকেলের গাছের ডালাটা পুকুরের মধ্যে ফেলে রেখে দিত। তাতে কি হতো জানো তো, পরের দিন সকালবেলা আমার বড় জেঠিমা হোক কি মেজো জেঠিমা, নাহলে মা যে হোক, মানে ডালটা টেনে তুলে নিলে তার মধ্যে গুগলিগুলো চিটে ভর্তি হয়ে থাকতো। সেই গুগলি ছাড়িয়ে তিন ঘরে ভাগাভাগি হয়ে যেত, সেই গুগলি খাওয়া হতো জানো তো। তো যাই হোক, ওই গুগলি হচ্ছে মানে আমাদের কোনো দিন ছোটো থেকে আমরা কিনতে দেখিনি, এখনই কিনতে হয় এখন, কারণ জেঠিমারা একটু বয়স হয়েছে তো আর অত কাজ করতে পারে না জানো তো। আর বৌদিরা চেঁচায়, ওই কারণে করে না, ঠান্ডা লেগে যায়, জল ঘাটে, বয়স হয়েছে বলছি না, বড় জেঠিমার তো ভালোই বয়স হয়েছে, প্রায় 60-70 বছর বয়স হতে গেল, তো ওই কারণে করতে পারে না। তাও এখনও বলে আমি তুলে দিচ্ছি, আমি করে দিচ্ছি, কিন্তু আমরা বকাবকি করি, মানে বৌদি দাদা এরা বকাবকি করে বলে আর করে না। নাহলে ওদের নেশা আমার জেঠিমারা, যেহেতু আগেকার মানুষ, ওরা কাজ করে অভ্যস্ত, ভীষণ কাজ করতে পারে, বলতে নেই ওরা ভালো থাকুক। তো যাই হোক, চলো তোমাদের সাথে বক বক করতে করতে আমার সমস্ত রান্না বাড়া দেখিয়ে দিলাম তোমাদের। গুড ইভিনিং, এখন সন্ধ্যেবেলা দেখা হচ্ছে তোমাদের সাথে। চা বসিয়েছি, সন্ধ্যাবেলা বলতে 5:30 বাজে, সন্ধে দেওয়া হয়ে গেছে। বরমশাইকে বললাম উঠে পড়ো, সন্ধে দেবো। এখন তো জানো শীতের বেলা, বেলা ছোটো, ওই জন্য সন্ধে তাড়াতাড়ি হয়। সন্ধে দেওয়া হয়ে গেছে, চা বসিয়েছি। তো এই যে দুধটা সকাল থেকে ফোটানো হয়নি, এটা ফ্রিজে ছিল, এটা আজকের দুধ, ওটা কালকের দুধে চা হলো এতক্ষণ। তো আজকের দুধটা এই যে ফুটতে দেবো এখন। আজকে তো ছানা করবো না, কারণ হচ্ছে মেটে কচকচির তরকারি আছে, গেঁড়ির তরকারি আছে, সব কিছুই আছে। বড়মশাই কুঁদরি ভাজা খায়নি, সেটা পড়ে আছে, তো সেগুলো দিয়ে রাতে হয়ে যাবে। রাতে আর তরকারির কোনো বালা করবো না, ছেড়ে দাও, শুধু বরের কয়েকটা রুটি হলেই হয়ে যাবে। আর আমার তো ভাত আছে, ভাত খেতে তো আমি ভালোই বাসি জানোই, তিন বেলা চার বেলা আমি ভাতই খাই, অল্প অল্প খাবো কিন্তু তিন বেলা আমি ভাত খাই, যে তোমরা ভালোই বলো আর মন্দই বলো, তবে আমি ভাত খেতে ভালোবাসি। আমার বর বলে লোকে অন্য কিছু মানে দেখলে লোভ সামলাতে পারে না, তুমি ভাত দেখলে লোভ সামলাতে পারো না। সত্যি কথা, আমি ভাত দেখলে না লোভ সামলাতে পারি না। ভাতটা আমার এক গাল হলেও যেন ভাত দরকার। রুটি তো আমি একদমই খেতে পারি না, এখন তবুও খাই, মানে নাক বন্ধ গলা বন্ধ করে হলেও খাই। কেন বলো তো, ভীষণ ঠান্ডা লেগে যায়।
বেশি জল ঘাঁটি তো প্রচুর জল ঘাঁটি আমি সারাদিনে। তো যাই হোক চলো, এই যে এখন শসাগুলো গুছিয়ে নিই। বরমশাই সকালবেলা শসা, আলু, পেঁয়াজ, আদা রসুন এনেছিল, আদা রসুনগুলো তুলে ফ্রিজে রেখেছি, কিন্তু কী বলো তো এই রসুন কয়েকটা থেকে গেছে। এর মধ্যে ফ্রিজটাও একটু করে মানে অল্প করে ন্যাতা দিয়ে মুছে নিয়েছি। ফ্রিজ যদিও বা এই সপ্তাহে ভালো করে মুছতে হয়নি, গত সপ্তাহে পুরো ডিপ ক্লিন করেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম ভিডিওতে। একদম নিরমা দিয়ে গরম জল দিয়ে খাবার সোডা দিয়ে মুছেছিলাম, ওই কারণে ফ্রিজ পরিষ্কারই আছে। তাছাড়া কি বলো তো, এই সপ্তাহে তো সেরকম সবজি বাজার কিছু সবজি বলো তরকারি বলো সেরকম কিছু ছিল না ফ্রিজে, সেই কারণে ফ্রিজ খুব একটা নোংরা হয়নি। তো এই দেখো ফ্রিজটা একবার পরিষ্কারও করে নিয়েছি। টুকিটাকি সবজিপাতি আছে, টুকিটাকি বলতে আছে 5-6 রকমের আছে, তবু দুটো মানুষের মানে হয়ে যাবে, হবে না এমন না। বেগুন আছে, পটল আছে, ভেন্ডি আছে, টমেটো আছে, শসা আছে। শসাটা আজকেই নিয়ে এসছে যদিও বা। তারপর তোমার হচ্ছে পাতিলেবু আছে, অনেক কিছুই আছে বললাম তো, যা আছে এখন মানে 2-3 দিন হয়ে যাবে। তাই জন্য পতিদেবকে বললাম রাখো এখন, এখন সবজি আনতে হবে না, এগুলো আগে শেষ হোক তারপরে নিয়ে আসবো। ও একটু কুমড়ো আছে। তো যাই হোক চলো এখন এবারে হচ্ছে রুটি করব বরমশাইয়ের জন্য, সে খাবে। 9টা বাজতে যায়, অনেকটাই রাত হয়ে গেল। তো এই ম্যাগিটা আছে, মেয়ে আসুক, মেয়ে নাকি আসবে বলছে, কোনো ঠিক নেই, তার পরীক্ষা হয়ে গেছে, যদি ছুটি দেয় তাহলে আসবে, না হলে না, দেখা যাক এখন কি করে। তো হচ্ছে আমি এই যে বর যে জল খায় ফ্রিজে রাখে বোতলগুলো, সেই বোতলগুলো দুটো, এই বোতল না 6 পিস কিনেছিলাম একসাথে সেট, কিন্তু কি বলো তো এই বোতলগুলো দুদিন ছাড়া মাজি, তবু না কেমন গন্ধ ছাড়ে। আর আমার যদিও বা সত্যি কথা আমি বোতলে জল খাই না, আমার বোতলে জল খেয়ে পোষায় না। আমি গ্লাসে করে ঢকঢক করে না জল খেলে আমার যেন মনে হয় আমি জলই খাইনি। জল আমি সারাদিনে প্রচুর জল খাই, আমরা তিনজনই, আমার মেয়ে কেন, আমার বর কেন, আমি কেন। তো ও হচ্ছে আবার বোতলে ফ্রিজের জল খেতে ভালোবাসে, তো ফ্রিজে জল থাকে ওর জন্য বোতলে, ও আটকাল 12 মাস ফ্রিজের জল খায় আমার বরমশাই। তো ওই বোতলগুলো না চেঞ্জ করব, কেমন গন্ধ ছাড়ছে দুদিন ছাড়া ছাড়া। মেয়েকে তো এবারে বেশ বড় বড় দুখানা বোতল কিনে দিয়েছি, আবার দেখি 2-4টে কিনবো, ঘরের মানে এই বাড়ির জন্য দুটো রাখবো, মেয়েকে দুটো দেবো। দেখা যাক এখন কবে কিনি। তো বোতলগুলো এই যে আবার মাজছি, মেজে জল ভরে রাখবো ফ্রিজের মধ্যে বরের জন্য, কারণ আমার পতিদেব ঘুরছে, আজকে তো রবিবার, ঘুরছে ফিরছে আর ঠান্ডা জল খাচ্ছে। ওর ঠান্ডা জল খাওয়া নেশা, জানো তো। আমি এসের থেকেই দেখি ও ফ্রিজের জল খায়, যদিও বা তখন ফ্রিজ ছিল না, যার তো জায়ের ওখানে ফ্রিজ ছিল, সেখান থেকে জল আনতে হতো আমাকে, সেই কারণে ফ্রিজ কেনা। প্রথমে ছোটো ফ্রিজ কিনেছিলাম মানে মেয়ে হওয়ার পর পরেই, তারপরে আবার এই বড় ফ্রিজ বছর 2-3 হলো কেনা হয়েছে। তো যাই হোক চলো এখন কথা বলতে অনেক বক বক করে ফেললাম, তোমাদের সাথে অনেক মনের কথা শেয়ার করে ফেললাম। তো আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা জানিও, যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে একটু সাপোর্ট করো, একটু কমেন্ট করো। তোমরা তো কমেন্ট করতেও ভুলে যাও, আর লাইক তো করোই না, ছেড়েই দাও। যারা যারা দেখো, যেখান থেকেই দেখো না কেন, বড় দাদা দিদিদের কাছে, ছোটো ভাই বোনেদের কাছে একটাই অনুরোধ, তোমরা একটু লাইক কমেন্ট করো, একটু সাপোর্ট করে পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট আমার ভীষণ দরকার। বুঝতেই পারছো সব কিছুই তোমাদের সামনে তুলে ধরি। তো এই যে চলো এখন জলটা ভরা হয়ে গেছে, এবার হচ্ছে তোমার আলু পেঁয়াজটা গুছিয়ে নেবো, দিয়ে হচ্ছে কয়েকটা রুটি করব।
কয়েকটা বলতে বরমশাইয়ের জন্য দুটো কি তিনটে হলেই তার হয়ে যাবে রাত্রে। খেতে চায় না এখন, আগে যদিও বা 4-5টা রুটি খেত, এখন তো খেতেই চায় না। এই যে আলু পেঁয়াজটা এই ছোটো ব্যাগটায় রাখবো, কারণ কি বলো তো বড়ো ব্যাগটায় ছিল তো একটা ঘরের মধ্যে থাকে, জানোই তো আমার ওই একটা ঘরের মধ্যে সব কিছুই রাখা হয়। তো ওই ছোটো ব্যাগটাই হলে কি হয়, এক ধারে রাখলে সুবিধা হয়। আর বড়ো ব্যাগটা অনেকটা বড় তো ওই কারণে বড়ো ব্যাগে রাখি না। তো বড়ো ব্যাগ থেকে আজার করে মানে খালি করেই ছোটো ব্যাগটায় রাখবো আলু পেঁয়াজগুলো। সপ্তাহে 3 কিলো আলু 2 কিলো পেঁয়াজ আনে, কিন্তু আজকে এই সপ্তাহে বলেছি অল্প করে আনতে। প্রথম কথা হচ্ছে মাসের শেষ, দ্বিতীয় কথা হচ্ছে মেয়ে তো নেই অতটা, ওই জন্য মেয়ে নেই আলুটা খুব কমই লাগে। মেয়ে থাকলে আলু ভাজা খায়, একটু আলুর তরকারি খেতে চায়, কিন্তু মেয়ে নেই বলে না আমি করিও আলুটা খুব কম। আর যেহেতু বরকে আমি করলে মানেই ওকে দিতে হবে, নিজে তো একা খেতে পারবো না, বলো কেমন লাগে, খারাপ লাগে। ওই কারণে আলুটা খুব কম করার চেষ্টা করি। আনতে না বলি তবু নিয়ে আসবে 3 কিলো আলু, যদিও বা এক সপ্তাহের বেশি চলে যায় আমার 3 কিলো আলু, প্রায় 1.5 সপ্তাহ 2 সপ্তাহের কাছাকাছি হয়ে যায়। তো এই যে চলো এখন আলু পেঁয়াজগুলো গুছিয়ে নিয়ে একটা ছোটো ব্যাগেটায় দিয়ে বড় ব্যাগটা রেখে দেবো। বড় ব্যাগটা কালকে সকালে ধুয়ে নেবো স্নান করার সময়। তো হয়ে গেছে। পেঁয়াজ খোসাগুলো এই প্লাস্টিকের মধ্যে রেখে রেখে দেবো, কালকে সকালে ফেলে দেবো তখন। চলো হয়ে গেছে, ঘরে নিয়ে চলে যাই এবার। দেখো কি কাণ্ড ঘটলো, কী ঘটলো বলো তো। রুটি করছি, মানে তাওয়াটা বসিয়েছি সবে গ্যাসে, আর গ্যাস শেষ হয়ে গেল। ভাগ্যিস এই ছোটো গ্যাসটা মানে ভরা ছিল কিছুটা। কী বলো তো, আগে এই ছোটো গ্যাসেই সমস্ত কিছু করতাম আমি। এক বছর রান্না করেছি টানা এই ছোটো গ্যাসে, টিফিন থেকে আরম্ভ করে রুটি তরকারি থেকে আরম্ভ করে সমস্ত কিছু, ভাত তরি তরকারি সব কিছু। কিন্তু মানুষ হচ্ছে অভ্যেসের দাস। দেখো তো কেমন অবস্থা, এখন না রুটিটা করতেও বিরক্ত লাগছে। যদিও বা রুটি আমি খুব একটা ভালো করতে পারি না, কিন্তু এই গ্যাসটায় না রুটি ভালো হয় না আমার, মানে পুড়ে পুড়ে যায় রুটি, কিছুতেই করতে পারি না। তাওয়াটা তো পুরনো হয়ে গেছে, অনেক পুরনো, মানে মাঝখানটায় শুধু গ্যাসটার তাপটা লাগে জানো তো। এই দেখো রুটিগুলো কীরকম পুড়ে পুড়ে গেছে দেখেছো? কিন্তু এতটা রুটি অবশ্য আমার পড়ে না, কিন্তু এই গ্যাসে করতে যেয়ে এই যে রুটিটা কেমন পুড়ে পুড়ে গেছে দেখেছো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো জানিও। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। তো টাটা সবাইকে। এই ছোটো গ্যাসটা মুছে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। চলো বরমশাইকে খেতে দিয়ে দিই তাকে এবার।
আটার ডিব্বাটাও নিয়ে চলে যাব ঘরের মধ্যে। তো আজকের মতন টাটা সবাইকে।